আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখ যদি হয়, আর সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়, তাহলে দেশের জনগণ এবং দেশের ভিতরে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, তারেক জিয়ার বিকল্প প্রধানমন্ত্রী করবেন কাকে, সে বিষয়ে আমরা একটু সংক্ষেপে আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, আমাদের গত ষোলো মাসে আমরা অনেক দেখেছি, ধর্ম ব্যবসায়ী দেখেছি, স্বাধীনতার বিরোধী শক্তি, পরাজিত শক্তি, রাজাকার, আলবদর, আল শামস দেখেছি, আমরা বিএনপির শাসন আমলও দেখেছি। গ্রাম অঞ্চলের, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত যে বিএনপির শাসন আমলে সাধারণ জনগণরা মানে দরজা খুলে ঘুমাতে পারেনি, মানে রাতে ঘুমাতে পারেনি চোরের এবং ডাকাতের ভয়ে। এখন এই সাধারণ জনগণরা যারা নিরপেক্ষ ভোটার, যে বাংলাদেশে তিরিশ পার্সেন্ট ভোট হচ্ছে জোয়ারে দৌড়ায়, মানে তারা কোনো দল করে না, তারা যেই সরকার ক্ষমতায় যাওয়ার মানে আবাস পায় ঠিক সেই সরকারের কাছেই তারা যোগ দেয়। তো সেই জনগণগুলো চিন্তা করছে বিএনপির যে সম্মানের একজন পাত্র ছিল বেগম খালেদা জিয়া, তিনি তো নেই, আর তারেক রহমানকে নিয়ে বিভিন্ন রকমের মতামত আছেন, আলোচনা সমালোচনা আছেন। তো সেদিক থেকে আবার জামাত ইসলাম নিয়ে দেশ বিরোধী শক্তি, রাজাকার আলবদর আল শামসের শক্তি, তারা ইতিমধ্যে যে সকল মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল বিতর্কিত বক্তব্য, বিতর্কিত অবস্থান, বিতর্কিত পদক্ষেপ নিয়েছে, এমনকি তারা ধর্মকে ব্যবহার করে যে সকল বক্তব্য দিয়েছে, এতে সাধারণ জনগণ চায়ের দোকানে নতুন একটা সিদ্ধান্তের আবাস ইতিমধ্যেই আমরা লক্ষ্য করতে পেরেছি। সে আবাসটা হচ্ছে জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো যে ঐক্য গঠন করেছে, দশ দলের যে ঐক্য, সেখানে প্রার্থী, আমি আমি যেটা আমার দৃষ্টিকোণ থেকে বললাম যে আওয়ামী লীগের ভোটাররা তারা ভোট কেন্দ্রে যাবে না এবং সেভেন্টি পার্সেন্ট জনগণ চেয়েছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, তাদেরকে উপেক্ষা করেই এই নির্বাচন। সেখানে এই তিরিশ পার্সেন্ট জনগণ আর এই ভোট কেন্দ্রে আসবেন, সেখানে আরো দশ পার্সেন্ট ধরে নিতে পারেন, তাহলে চল্লিশ পার্সেন্ট জনগণ। সেই চল্লিশ পার্সেন্ট জনগণের মধ্যে বিশ পার্সেন্ট জনগণ, বিশ থেকে ত্রিশ পার্সেন্ট জনগণ নিউট্রাল, আর দশ পার্সেন্ট হলো রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সমর্থনকারীরা। তো সেখানে এই সাধারণ যে তিরিশ পার্সেন্ট জনগণ, তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দশ দলের জোটের মধ্যে যে ভোটগুলো হবে, যেখানে ইসলামি আন্দোলন চরমোনাই, যদিও ইসলামি আন্দোলন চরমোনাই স্বাধীনতার বিরোধী শক্তি না, এমনকি তারা রাজাকার আলবদর আল শামসেরও শক্তি না, আবার অপরদিকে এই ইসলামী দল হিসেবেও তারা ইসলামী দল, সেক্ষেত্রে যেখানে হাত পাখা প্রার্থী আছে সেখানে এই সাধারণ জনগণগুলো চিন্তা করতেছে যে শুধুমাত্র হাত পাখায় ভোট দেব। আবার যেখানে জামাত ইসলামের প্রার্থী আছে সেখানে সাধারণ জনগণ বিদ্রোহী প্রার্থীকে মানে যাচাই বাছাই করতে চাই, বিদ্রোহী প্রার্থীকে যদি যাচাই বাছাই করা যায় আর জামাত ইসলামের প্রার্থীকে যদি ফেল করানো যায়, তাহলে এই জোটের মধ্যে যেই দলে, অর্থাৎ সেই হিসাব থেকে পরিসংখ্যান করে দেখা গেল এই জামাত ইসলামকে ওভারকাম করে যদি জামাত ইসলাম বিশটা সিট পায় আর চরমোনাই যদি একশো সিট বা আশি সিট পায়, ধরেন যে পরিসংখ্যান করা হয়েছে যে যেখানে হাত পাখা প্রার্থী আছে সেখানে তিরিশ পার্সেন্ট জনগণ হাত পাখায় ভোট দিবে, আর যেখানে হাত পাখার জনগণ মানে প্রার্থী নেই সেখানে বিদ্রোহী প্রার্থীকে ভোট দেবেন। তাহলে সেখানে যদি বিদ্রোহী প্রার্থীকে ভোট দেওয়া হয় তাহলে জামাতের প্রার্থী কিন্তু ফেল করছে, আর জামাতের প্রার্থীরা যদি ফেল করে আর সেখানে যদি ইসলামি আন্দোলন চরমোনাই যদি বেশি আসন পায়, তাহলে দেখা গেছে এই জোটের মধ্য দিকে যে যিনি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে এই ইসলামি আন্দোলন চরমোনাই থেকেই প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে। পরিসংখ্যান বলছে যে আওয়ামীলীগ ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় আর সেই নির্বাচন যদি হয় সেখানে সাধারণ জনগণ যারা ত্রিশ পার্সেন্ট জনগণ আছে, এই ত্রিশ পার্সেন্ট জনগণ ইসলামি আন্দোলন চরমোনাইয়ের বাহিরে ভোট দিবে না। সুতরাং পরিসংখ্যান করে যখন যেই রাজনৈতিক দলের এমপি প্রার্থী এমপি হিসেবে নির্বাচিত বেশি হবেন, মানে ধরেন দেড়শো আসন পাইলেই, মানে একশো বাউন্ন আসন পাইলেই বা পঞ্চান্ন আসন পাইলেই তারা সরকার গঠন করবে, সেখানে যদি ইসলামি আন্দোলন চরমোনাই যদি আশি সিট পায় আর সব দল মিলেই যদি পঁচাত্তর সিট পায়, তাহলে দেখা গেছে প্রধানমন্ত্রী হিসেবে এই ইসলামি আন্দোলন চরমোনাই সরকার গঠন করতে পারে তাদেরকে নিয়ে। আর এতে দেখা গেছে জামাত ইসলাম সেখানে সরকার গঠন করতে পারবে না, এমনটাই আমরা আবাস ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।